যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গে যেতে চাই, লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 1 এবং 2 পদে আমরা এরূপ দেখতে পাই, তখন জেরুসালেম হইতে ফরিসিরা ও অধ্যাপকেরা যিশুর নিকটে আসিয়া কহিল, আপনার শিষ্যগণ কি জন্য প্রাচীনদের পরম্পরাগত বিধি লঙ্ঘন করে? কেননা আহার করিবার সময় তাহারা হাত ধোয় না। প্রভু যিশুর সামনে ফরিসি ও অধ্যাপকেরা শিষ্যদের উপর দোষারোপ করিতেছিল। ঈশ্বর আদমকে অর্থাৎ প্রথম মানুষকে কোনো এক গাছের ফল খেতে মানা করেছিল, কিন্তু শয়তানের কথায় এসে সেই গাছের ফল খেল ও ঈশ্বরের বিরুদ্ধে পাপ করিল, যার পরিণাম আত্মিক ও শারীরিক মৃত্যু। ঈশ্বর যখন মানুষকে জিজ্ঞাসা করিলেন, কি তোমরা সে গাছের ফল খেয়েছ? তখন মানুষ ঈশ্বরের উপরে দোষারোপ করিয়া বলিল, যে স্ত্রীকে তুমি দিয়াছ সেই আমাকে দিয়াছে। অর্থাৎ মানুষের একে অপরের দোষারোপ করা পাপেরই পরিণাম। নিজেরই স্বার্থের কারণে মানুষ ভালো কাজের জন্য স্বয়ং নিজের নাম নেয় এবং খারাপ কাজের জন্য লোককে দোষারোপ করে। মানুষের পাপের দণ্ড ঈশ্বরের দ্বারা নরক রাখা হইয়াছে এবং এই দণ্ড থেকে মানুষকে বাঁচানোর জন্য প্রভু যিশু ক্রুশে সম্পূর্ণ মানব জাতির জন্য বলিকৃত হইলেন এবং মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হয়ে মুক্তির পথ প্রস্তুত করিলেন। আপনিও প্রভু যিশুতে বিশ্বাস করার দ্বারা পাপ থেকে উদ্ধার পেতে পারেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
তুলনা নাই, সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, তাহার জয়গান গেয়ে যায়, লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।